আমার বউটা এত মাংস খাচ্ছে, মাটনটা ভূত হয়ে চলে এসে ওকে ধরতে। দেখো কাটা মাংসগুলো কীভাবে নড়ছে, আমার তো খুব ভয় লাগছে ভূতে ধরলো বলে তুলিকাকে। আগের দিন রাত্রিবেলা আমার বউ ঘুমের মধ্যে কার দেখি নাম ধরে ডাকছে। আমি তো প্রথমে খুব রেগে গেছিলাম যে কোন ছেলের নাম ধরে ডাকছে, পরে ভালো করে শুনে দেখি ঘুমের মধ্যে মটন মটন করছে, ও নাকি মটন খেতে চাইছে। তাই সকালবেলা উঠেই আমাকে বলছে মটন এনে দাও। কি যে জ্বালায় পড়েছি বিয়ে করে। দেখো এখন সকালে মটন কোথা থেকে পাবো? বলছে আমার খুব খিদে পেয়েছে, আমি আজ মটন খাবোই, কালকে আমি রাতে স্বপ্ন দেখেছি, তো আজকে আমি মটন এনে দিতেই হবে। আমার হাত ধরে টানাটানি শুরু করেছে, আমি কি করে এখন মটন আনতে যাবো, পকেটে পয়সাও নেই, মাসের শেষ, কিছুতেই বুঝবেন আমাকে টেনে বার করে দিল। এখন বউ যখন বলেছে আনতে হবে তখন তো আনতেই হবে। সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। আমার এই এক ভাঙা সাইকেল কোন দিকে যায় আমি নিজেও বুঝি না। যাই হোক অল্প করে নিয়ে এসেছি, পকেটে বেশি পয়সা নিয়ে আপু যেটুকু এনেছি ওটুকু তোমাকে রান্না করে খেতে হবে। এদিকে মটন এনে তো আরেক কাণ্ড, সেটা তুমি ভিডিওটা দেখো তখন বুঝতে পারবে। আমি তো প্যাকেটটা নিয়ে এসে কোনো রকমভাবে ঘরে ঢুকিয়ে দিলাম। তুলিকাকে বললাম তুলিকা রাতে রান্না করো, তুমি যখন রাতে স্বপ্ন দেখেছো তখন মটনটা রান্না করো। প্যাকেট ছিঁড়ে মটনটা বার করেছে, বার করেই তো কি খুশি হয়ে গেছে। দেখো বউ খুশি হয়ে গেছে বলে কিন্তু আমিও বেশ খুশি হয়েছি। ও তো নলির পিসটা দেখে বলছে কি মজা, আমি এটাই খাবো বলে মুখের কাছে নিয়ে বলছে এরকম বা চুষে চুষে খাবো। আমি কি তুমি কাঁচা মাংস খাবে নাকি, রাখো রাখো, বলছে দাঁড়াও দেখাচ্ছি আমি কীভাবে খাবো বলে রেখে তো খুব মজা পেয়েছে, হাসছে খুশছে। ঠিক আছে, আমার বউ যখন হাসি খুশি হয়েছে আমার খুব ভালো লেগেছে। এরপর বলছে দাঁড়াও মটনটা ভালো করে ধুই নি, তো কলের তলায় নিয়ে সুন্দর করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিল। তারপর বলছে মটনের গায়ে নাকি পশম লেগে থাকে, তাই একটা একটা করে মটনের পিস সুন্দর করে ভালো করে ধুয়ে বেছে নিল। আর তারপর দেখো এক কাণ্ড, মটনের পিসগুলো দেখি নড়ছে, তোমরা একটু ভালো করে খেয়াল করো, দেখো মটনের পিসগুলো নড়ছে, এটা কেন হচ্ছে আমি তো বুঝতেই পারলাম না, তোমরা কি কেউ বলতে পারবে এটা কেন হচ্ছে? আমি তো প্রথমে খুব ভয় পেয়ে গেছিলাম, তুলিকাও খুব ভয় পেয়ে গেলো কেন মটনের পিসগুলো এখন নড়ছে কেন। তারপরে তুলিকা বলছে দাঁড়াও যখন নড়ছে তাহলে এর উপর একটু হলুদ ছিটিয়ে দিই। দেখো সুন্দর করে হলুদ ছিটিয়ে দিল। তারপর বলছে হলুদেও যখন নড়া কমছে না তখন একটু নুন দিয়ে দিই, ভালো করে নুনও দিয়ে দিল। নুন দেওয়ার পর একটু সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিলাম। না কী করছো তো নড়ছে, তুমি এগুলো কী করছো? বলছে আমি ম্যারিনেট করছি, দাঁড়াও না সুন্দর করে দিলাম। এবার একটু হাত দিয়ে ভালো করে চটকে পটকে দিই বলে ভালো করে চটকানো শুরু করলো। বলছে মাংসটা এবার নাকি ম্যারিনেট করতে হয়। তো অনেকক্ষণ ধরে সুন্দর করে মাংসটা চটকে নেওয়ার পর এবার বলছে আসল কাজটা তো এখন করবো বলে গ্যাসটা ধরিয়ে নিল। আর গ্যাসটা ধরিয়ে তার মধ্যে একটা কড়াই চাপিয়ে দিল। কড়াই চাপিয়ে দিয়ে একটু যেই গরম হচ্ছে ওর মধ্যে ওর মধ্যে দিল সর্ষের তেল, একটুখানি তেল দিলে বলছে নাকি মাংস থেকে অনেক তেল বেরোয়, তাই কি সত্যি আমি তো ঠিক জানি না। আর তারপর দিল তার মধ্যে আলু। দেখো আলু ভাজা দেখলে কিন্তু আমার খুব ভালো লাগে, কেন আলু ভাজা খেতে আমারও খুব ভালো লাগে। তাই অনেকগুলো আলু ওর মধ্যে দিল সুন্দর করে দিয়ে তার মধ্যে আবার একটু লবণ দিয়ে দিল। লবণটা ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে লবণের পরপর দিল হলুদ, হলুদটা দিয়ে সুন্দর করে এবার হাতে খুন্তি নিয়ে ভালো করে নাড়াঘাটা শুরু করে দিল। দেখো রান্না করতে গেলে কিন্তু খুন্তি নাড়া ভালো করে শিখতে হবে। তুলিকা খুব ভালো খুন্তি নাড়তে পারে, আমি এখনও শিখছি, আমার এখন রান্নাটা শেখা কমপ্লিট হয়নি। আর তারপর যখন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর করে তুলেও নিল। দেখো আলুটা দেখে মনে হচ্ছে না আমার জীবন এটা, আমার জীবনটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও সেরকম ভাজা ভাজা হয়ে গেছে। আর তারপর সেই তেলের মধ্যে গোটা গরম মশলা তেজপাতাও দিয়ে দিল সুন্দর করে দিয়ে আবার ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে দিল। নেড়ে দেওয়ার পর যতগুলো পেঁয়াজ ছিল বাড়িতে সব পেঁয়াজ কেটে ফেলেছে, যত পেঁয়াজ ছিল যা যা ছিল সব কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছে। বলছে নাকি পেঁয়াজটাও ভাজা ভাজা করতে হবে। আরে কত ভাজা ভাজা তুমি করবে, তুলি কিন্তু খুব ভালো ভাজতে পারে জানো তো। ভালো করে পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিল। তারপর একটা মিক্সির মধ্যে দিয়েছে হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা, এই তিনটে একসাথে মিক্স করে পেস্ট করে নিয়েছে। পেস্টটা দিল ওর মধ্যে, বলছে এটা ওর মধ্যে নাকি দিতে হবে। তো ভালো করে পেঁয়াজের মধ্যে ওই পেস্টটাও দিয়ে দিল। দিয়ে এবার আবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াঘাটা শুরু করে দিল। দেখছো খুন্তি কিন্তু তুলিকা খুব ভালো নাড়তে পারে। এবার এর মধ্যে বলছে নাকি আবার হলুদ দিতে হবে। আমি কত হলুদ দিতে হবে? বলছে বারবার দিতে হয়, যতবার বলবো ততবার দিতে হবে। ভালো করে হলুদ দিয়ে দিল, আবার দিল লবণ, হলুদ লবণ দিয়ে ভালো করে আবার খুন্তি দিয়ে নাড়াঘাটা করে নিল। করে নিয়ে তারপর তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো। দেখো ম্যাজিকটা কিন্তু ভালো করে দেখতে হবে, ঠিক আছে। একটা বাটির মধ্যে সুন্দর করে এরকম টমেটোগুলো দিয়ে দিল, ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে তার মধ্যে শুকনো লঙ্কা দিলাম। দেখো শুকনো লঙ্কার খোসাগুলো দিয়েছি, শুধু বীজগুলো কিন্তু ভিতর থেকে বার করে দিয়েছি, কারণ শুধু কালারের জন্য।
এবার দিয়ে মিক্সির যে বাটিটা সেটা বাটিটা আমরা ঢাকা দিল। এইবার ঢাকাটা দেওয়ার পর যখন আমি ঢাকাটা খুললাম দেখো পেস্ট হয়ে গেছে। কি মজা সত্যি, কি ফালতু জোকস বললাম আমি। যাই হোক, এরমভাবে আমি পেস্ট বানিয়ে নিই, সেই পেস্টটাও কিন্তু ওর মধ্যে এরম দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর করে আবার একটু নাড়াঘাটা করে নিতে হবে। দেখো আমাদের এখানে কিন্তু মটন প্রায় আটশো টাকা কেজি চলছে। তোমাদের ওখানে কোথায় মটনের দাম কম একটু কমেন্ট করে জানিও তো। আমার বউ যা মটন মটন করে, তোমাদের ওখান থেকে কিনে আনতে হবে যদি একটু কম দাম হয়, তাহলে আমার একটু লাভ হয় আর কি। তো সুন্দর করে দিয়ে ভালো করে নাড়াঘাটা করে নিতে হবে। নাড়াঘাটা করে তুলিকা দেখছো কি সুন্দর করে নেটে কাটে নিলো, নিয়ে বলছে এইবার যে মটনগুলো হয়েছে এগুলো সব ওর দিতে হবে। অনেকক্ষণ ধরে কিন্তু ম্যারিনেট করে রাখা ছিল, তো ওর মধ্যে কড়াইতে দিয়ে দিল সুন্দর করে। দিয়ে বলছে রে এবারটা নাড়াঘাটা করতে হবে সুন্দর করে, ভালো করে আবার খুন্তি দিয়ে নাড়তে শুরু করলো। আর যা গন্ধ বেরোচ্ছে না সত্যি খুবই ভালো লাগছিলো। আমার তো ভাবছি কখন মটনটা খাবো। মটনের নড়া কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, কেন নড়ছিল ওটা যদি তোমরা জানো কেউ একটু কমেন্ট করে জানিও তো। তারপর মধ্যে একটু মিট মশলা খুন্তির মধ্যে দিয়ে ওপর থেকে ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিল। কারণ যত হচ্ছে যা মশলা সব দিয়ে দাও, রান্না করো ভালো করে, আমি তো খাবো আবার কি। তুলিকা বলছে হ্যাঁ আমিও খাবো তুমিও খাবো, দুজনই আমরা হ্যাংলা, বড় হ্যাংলা বউ হ্যাংলা, এই জন্যই আমরা এত বেশি খাই। যাই হোক সুন্দর করে নাড়াঘাটা করে নিলে একটু ভালো করে জল দিয়ে একটু ভালো করে গ্রেভি গ্রেভি কী সুন্দর লাগছে গো, মনে হচ্ছে এটাই তুলে খেয়ে নি। আবার জলও দিয়ে দিল, জলটা দেখছো খুন্তিটা যে মশলাটা লেগে রয়েছে সেটা ধুয়ে জল দিল। মানে আমার বোঝা বাঁচায় গো সত্যি, হেভি কিপটে, একটু নষ্ট করা যাবে না। সুন্দর করে এরমভাবে জল দিল। তোমরা কি এরমভাবে বাসন কোসন ধুয়ে জল দাও রান্নার মধ্যে একটু কমেন্ট করে জানিও তো, আমি তো ঠিক জানি না। তারপরে সুন্দর করে ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দিয়ে বলছে কিছুক্ষণ রাখতে হবে। কিছুক্ষণ রাখার পর যখন খুললো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই গন্ধটা তো আমি পাচ্ছি, তোমরা তো কেউ পাচ্ছ না। কিন্তু তুলিকা না অনেকক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পর খুন্তি দিয়ে ভালো করে টেস্ট ফেস্ট করার পর বলছে নাকি মাংসটা সেদ্ধই হয়নি। বললাম যা কপাল, মাংস সেদ্ধ হয়নি খাবো কি? বলছে দাঁড়াও না উপায় তো আছে, বলে ভালো করে নাড়াকাটা করে ওটাকে আবার দিয়ে দিল একটা প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারের মধ্যে কি সব মাংসটা সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিল। দেওয়ার পর যেগুলো আলুগুলো ভাজা ভাজা করে রাখা ছিল সেগুলো ওপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিল। দিয়ে সব কটা আলু দিল। আমরা যত আলু আছে সব দিয়ে দিল, কারণ মাটনের ঝোলে আমার তো আলুটা খুব ভালো লাগে, পেঁপেও ভালো লাগে। তোমরা কারা কারা মাটনের ঝোলে পেঁপে দাও একটু কমেন্ট করে জানিও তো। তারপর প্রেশার করে সেই ঢাকনাটা ভালো করে আটকে দিল। ভালো করে আটকে দিয়ে তুলিকা দেখি ওখানে সুন্দর করে সরে গেলো সাইড করে। আমরা সরে গেলে কেন? বলছে প্রেশার কুকার যখন সিটি মারে অনেক খুব ভয় লাগে, আমার তো ভয় লাগে না, আমাদের আলাদা ভিডিওটা করতে হবে। তাই প্রেশার কুকার সুন্দর করে কয়েকটা সিটি দিল। তারপর যখন নামানো হলো দেখো কি সুন্দর লাগছে, আমি কখন খাবো এটা দেখছো, দারুণ লাগছিলো কিন্তু সত্যি। তুলিকা কিন্তু দারুণ রান্না করে, সত্যি খুবই ভালো হয়েছিল। আমি তো দুপুরবেলা মজা করে খেয়েছি, এর মধ্যে পেঁপে হলে তো আরও ভালো লাগতো। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কীভাবে মটন রান্না করো সেটাও কিন্তু রেসিপিতে জানিও আমাকে।